বন্ধুরা, তোমরাও কি কচুমুখী আর মূলো আর পুঁটি মাছের টক খেতে চাও? তো এইভাবে যদি তোমরাও টক খেতে চাও তো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখো। এই টক খেতে কিন্তু দারুণ স্বাদ হয়, দারুণ। এই টক দিয়ে কত ভাত খাওয়া হয়ে যাবে। যদি তোমরাও খেতে চাও তো তাহলে ভিডিওটাকে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি শিখা মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে সুস্বাগত। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো এই যে দেখো মূলো, আর এখানে আছে কচুর মুখী, কচুমুখী বা আমরা এখানে বলি কচুর মুড়ো। তো এই কচুর মুড়ো আর মূলো দিয়ে টক করব আমরা। আর এখানে আছে পুঁটি মাছ। তো এই কচুর মুড়ো আর পুঁটি মাছ দিয়ে আমরা আজকে টকের রেসিপি করছি। তো চলো বন্ধুরা, এই সবজিগুলো আমরা প্রথমে কেটে নিই। তো এখানে দেখো মূলোটা আমরা কেটে নিয়েছি। মূলোটাকে আমরা এইভাবে কেটেছি, তোমরা নিজের চাইলে যে যেইভাবে করতে চাও করবে, তোমাদেরকে যাকে ভালো লাগে যেইভাবে। আর এই কচুমুখিটাকে যে এইভাবে কেটেছি, দেখতেই পাচ্ছ পাতলা পাতলা করে কেটেছি, তা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো কচুমুখিটা আর মুড়োটা আমাদের ভালো করে কাটা হয়ে গেছে। এবার চলো পুঁটি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে আমরা ভাজা করে নিচ্ছি প্রথমে। তো পুঁটি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। পুঁটি মাছের সাইজগুলো ভালোই আছে, দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো আমাদের তেল গরম হয়ে গেছে, এতে এবার মাছগুলো দিয়ে আমরা ভেজে নিচ্ছি। মাছগুলো যতক্ষণ এখানে ভাজা হচ্ছে, ততক্ষণ চলো একটুখানি তেঁতুল ভিজিয়ে দিচ্ছি। এই যে দেখো তেঁতুল, এই তেঁতুলটাকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে তারপরে এইভাবে একটু ভিজে গেলে আস্তে আস্তে করে এইভাবে এই পুরো শাঁসটাকে আমরা বের করে নেবো। তো এখানে মাছগুলোকে লাল লাল ভাজা করে এবার তুলে নিচ্ছি মাছগুলোকে। এই কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম, আর ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। দিয়ে দিলাম কচুমুখিগুলো। কচুমুখিগুলো দিয়ে খুব ভালো করে আমরা একটু ভাজা করে নেব। আমি এত ছোট্ট করে ভিডিও করি, কিন্তু তার সত্ত্বেও লোক 1 থেকে 1.5 মিনিট, খুব বেশি হলে 2 মিনিট দেখছে। এখানে তো দেখো পুরো সবই বোঝা যায়, তোমরা তো যারা যারা দেখতে জানো, আমি বলছি এখানে সবই দেখা যায় কি কে কত দেরি ভিডিওটা দেখেছে, সবই স্কিপ করে দেয়। আমি ভাবি অনেক ছোট করে করি কি যাতে লোককে দেখতে বিরক্ত না হয়, কিন্তু দেখো তার মধ্যেও লোক 1 মিনিট দেখে। এত কষ্ট করে ভিডিও করি, সবাই কষ্ট করে করে। তো দেখো তোমরা একটু চেষ্টা করো কি সবাইয়ের ভিডিও একটু ভালো করে দেখতে। সাথে মূলোটাও দিয়ে দিলাম, মূলোটাও দিয়ে খুব ভালো করে ভাজা করে নিচ্ছি।
তোমরা কে কে এই কচুমুখির টক খাও? কচুমুখী আর মূলো দিয়ে মাছ দিয়ে টক খাও তোমরা? এটা চিংড়ি মাছ দিয়েও হয় খুব সুন্দর। অনেকে এইভাবে করে না, আবার আমাদের দেশের ওইদিকে সব এইভাবেই টক করে। তো মূলো আর কচুমুখিটা দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এতে এবার আমরা দিয়ে দেবো হলদি গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো এখানে সবজিগুলো আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা যে তেঁতুলটা গুলে রেখেছিলাম তার এই জলটাকে দিয়ে দিচ্ছি। এই তেঁতুলের জল আর কিছুটা জল দিয়ে দেবো, তাতে সিদ্ধ হয় যেমন ভালো করে কচুমুখী আর মূলো। আর দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা। একটু টকটা বেশ একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, তাহলেই ভালো লাগবে খেতে। তো চিনি দেবো, একটু পরে দেবো চিনিটা, এগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর একটু চিনি দেবো। এবার এটা ঢাকা দিয়ে আমরা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। তো টকের কচু মুড়ো আর এই যে মূলো সবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো একটা তোমাদেরকে দেখাচ্ছি খুন্তি দিয়ে, দেখো এক হাতে হচ্ছে না, এই যে দেখতে পাচ্ছ কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই যে গলে গেছে, দেখো কেটে যাচ্ছে। কচুমুখিটা খুবই ভালো, তরকারিও খুব সুন্দর হয়। তো এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি কিছুটা চিনি দিয়ে দিলাম। এবার ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। পুঁটি মাছটা দিয়ে আর একটু আমরা নাড়াচাড়া করে 2-4 মিনিট রেখে দেবো, দিয়ে আর বন্ধ করে দেবো। অনেক ধোঁয়ার জন্য একটু দেখা যাচ্ছে, কি দেখতে পাচ্ছ কীরকম হয়ে যাচ্ছে, ধোঁয়া ধোঁয়া হচ্ছে না? ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা কচুমুখী আর মূলো আর পুঁটি মাছ দিয়ে আমাদের টকটা একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ হালকা হালকা ঝোলও রেখেছি, তো কিন্তু খেতে দারুণ হয়েছে। একটুখানি খেয়ে দেখলাম, তোমরাও যদি একটু খেয়ে দেখো তো খাও, এখানে রাখা আছে। তো এতক্ষণ পাশে থেকে ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধুরা। খেয়ে দেখে একটু কমেন্ট করবে কি কেমন লাগলো।